Hello friends, welcome to my another blog. আজকে দেখছেন তো কাঁচা আম, ভিডিওটা অনেক আগের, মানে আমি কাঁচা আম এনেছিলাম, তো আমগুলো কেটে নিয়েছি। কাটতে গিয়ে আমার আঙুলটাই কেটে গেছে, কাটার সিনটা দেখাতে পারিনি। এই তো আমার প্রচুর ব্লিডিং হয়েছে, এই যে টিস্যুগুলা এগুলো সব আমার রক্তে ভরে গেছিলো। ওই ইসের মধ্যেও আছে, যেই থালাটার মধ্যে, ওইটার মধ্যে একটা তুলার ই আছে, অনেকগুলো রক্ত বেরিয়েছে। আসলে ভেবেছিলাম এটা কাঁচা আমের আচারটা সম্পূর্ণটা দেখাবো কিভাবে কাঁচা আমের আচার দিই, কিন্তু ফাইনালি আমি হাত কেটে যাওয়ার কারণে আমি পরে করতে পারিনি। তো আমার আসলে অনেক সময় বলি বাচ্চা কাচ্চা নিয়ে খুব প্যারায় থাকি, এই সেই ও এটা ওটা অনেক কিছুই বলি। তো আমার বিবাহিত জীবনে এত বড় ইনজুরি হয় নাই আমার হাত বা রান্না বাড়া করতে গিয়ে এতটা সাফার আমি করিনি এই ফার্স্ট টাইম। তো অনেক সময় বলি যে বাচ্চা কাচ্চা নিয়ে যেটা বলছিলাম প্যারায় থাকি, আসলে বিপদের সময় এই দুর্দিনে মেয়েরাই আমার তখন সঙ্গী হয়েছিল। আমার এই মাছগুলো কাটা থেকে শুরু করে আমি কেটে দিয়েছিলাম, কিন্তু মেয়েটা আমার মেঝো মেয়েটা রান্নাবান্না আমার সাথে স্কুল থেকে এসে দেখলো যে আমার এই অবস্থা, আঙুল কেটে গেছে। তখন হচ্ছে ও সাথে সাথে ওর স্কুল ড্রেস চেঞ্জ করে তারপর সে রান্না করলো। তো যাই হোক, দুপুরের টাইম কি করব আসলে, বাচ্চা কাচ্চা তিনটা মেয়ে, অনেকের অনেক ধরনের হয়তো অভিযোগ ছিল কোনো একটা সময়, আত্মীয় স্বজন থেকে বা বন্ধুবান্ধব থেকে অনেক সময় হালকা টোন কাটা মতো ই করতো, তোমার তিনটা মেয়ে এইভাবে বলতো। তো তারপর আজকে আসলে মেয়েরা যে আমার কতটুকু হেল্প করে সেটা একমাত্র আমিই বুঝি। তো ভালো মন্দ মিলিয়ে আবার অনেক সময় দেখা যায় ওদের সাথে একটু রাগও করি, আবার ডিপ্রেস হয়ে যাই ওদের নিয়ে। তো এগুলি আসলে এটাই আমাদের জীবন, এভাবেই আমাদের জগৎ সংসার চলে আসছে, চলবে। তো যাই হোক, আমার বাচ্চা কাচ্চা আমি খেতে দেই, আমি পড়াই। তো মানুষের এটা নিয়ে আছে না, কিছু কিছু মানুষের মাথা খুব হেডেক বেশি, অন্যের বিষয় নিয়ে খুব হেডেক থাকে। তো এই ধরনের মানুষদের জন্য এই মেসেজ যে আসলে আমার বাচ্চা কাচ্চা বা আমার সন্তানরা একসময় এরাই আমার ভবিষ্যৎ, এরাই আমার সম্পদ। তো এগুলো নিয়ে ওনাদের এত মাথা প্যারা নেওয়াটা আসলে উচিত না। তো যেহেতু আমার বাচ্চা কাচ্চার ভরণ পোষণ আমার কাছে, তো তাদের এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। তো আমার মেয়েদের উপর আমি এইটুকু ভরসা করতে পারি অন্তত পক্ষে যে যখন আমি ঘরে না থাকি আমার ঘরটা সম্পূর্ণভাবে ওরা গুছিয়ে রাখে। ইভেন এই যে একটা ভিডিও এটার সাথে অ্যাড করে দিয়েছি, আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, মানে আমি আমার মায়ের সাথে আগে চলে গেছি, যেহেতু আমার মা স্ট্রোক করছে তাকে ধরে নিয়ে যেতে হয়। তো আমাদের গ্রামের বাড়ি মন্দিরে একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে আমার ছেলেটাকে পর্যন্ত আমি রেখে গেছিলাম যে তোমরা ঘন্টাখানেক পরে তোমরা আসো। তো সেখানে আমার তিন মেয়ে প্লাস আমার শাশুড়ি মা, ওরা নিজেদের মতো ওরা গুছিয়ে সব কিছু কমপ্লিট করে তারপর ওরা সেখানে ঠিক টাইম মতন চলে গেছে। তো এই ভরসাটুকু মেয়েদের উপর করতে পারাটাই হচ্ছে আমার মানে মানসিক শক্তি বা কি বলতে পারেন, মানসিক একটা শান্তির জায়গা। তো কে কি বললো, কে কি মন্তব্য করলো, ওটা বড় কথা না। আমি আমার বাচ্চাদের নিয়ে হ্যাপি আছি এবং হ্যাপি থাকবো। কারো যদি ঘুম মানে আমার জন্য রাতের ঘুম হারাম হয়, তারা দয়া করে ঘুম হারাম কইরেন না, আপনারা স্লিপিং পিল খেয়ে ঘুমিয়ে থাইকেন, কোনো সমস্যা নাই। তো এই যে আমার ছেলেটাকে নিয়ে একটু খেলাধুলা করছি, তো ও অনেক দুষ্টু, ওকে নিয়ে আসলে আমাদের সময়টা খুব ভালোই কেটে যায়। তো মন্দিরে গেছি, এখানে সবাই মিলে বসে একটু সময় আমরা মানে গল্প গুজব করছি, ও খাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আর কে আমার মতন এরকম দেখেন যে প্রতিবেশীরা আপনাকে নিয়ে বেশি প্যারায় থাকে, তারা অবশ্যই কমেন্টসে বলবেন। আর ভিডিওতে বেশি করে লাইক দিবেন। আর পেজ থেকে দেখলে তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।